নমস্কার, আমি Prasun Acharya, আপনারা দেখছেন Prasun Acharya Journalist ইউটিউব চ্যানেলের নতুন এপিসোড। দুর্গাপূজার সাময়িক বিরতি, তারপর ছুটি, এই অবকাশ থেকে ফিরে এসেছি আজকেই। আমরা জানিয়েছিলাম যে 11ই অক্টোবর থেকে আবার আমাদের ইউটিউব চ্যানেল নিয়মিত আপনারা দেখতে পাবেন, সেই মতোই আমরা ফিরে এসেছি। আজকের এপিসোডের মূল আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিহারের ভোটে তাহলে জিতবে কে? এই প্রশ্নটা এই কারণেই অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে। এবারের বিহারের ভোটের ওপর নির্ভর করছে ভারতের রাজনীতি আগামী দিনকে কোন দিকে যাবে তার দিক নির্দেশ। বিহারে যেভাবে এসআইআরের মাধ্যমে জ্ঞানেশ কুমার গুপ্তা তাকে সামনে একটা কাঠপুতুলের মতো খাড়া করিয়ে অমিত শাহ এবং নরেন্দ্র মোদী 65 লক্ষ লোকের নাম বাদ দিয়েছিল, যেটা নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলে, আমরা বিভিন্ন এপিসোডে দীর্ঘ আলোচনা করেছি। তার পরবর্তীকালে দেখা যায় যে প্রায় 18 লক্ষ লোকের নাম যোগ হয়, কিন্তু 3.5 লক্ষ মানুষের নাম নতুন করে আবার ডাউটে চলে যায়। এখন আর নতুন করে মামলা মকদ্দমা ইত্যাদি হওয়ার প্রক্রিয়ার আর বিশেষ বাকি নেই, কারণ গতকাল থেকেই নমিনেশন ফাইল হচ্ছে। 51 জন প্রথম পর্যায়ে প্রার্থীর নাম জনসুরাজ আর প্রশান্ত কিশোরের তারা ঘোষণা করে দিয়েছেন। গতকাল গভীর রাত পর্যন্ত চিরাগ পাসওয়ানের সাথে দফায় দফায় বিজেপির বৈঠকের পরে চিরাগ পাসওয়ান যে তার 40টা আসন থেকে নেমে এসেছে সহজেই 25টি আসনে, এখন কোন আসনে লড়বে ঠিক নেই, অর্থাৎ এনডিএ ব্লক মোটামুটি এক জায়গায় থাকছে। উল্টো দিক থেকে মহাগঠবন্ধন যেটাকে বলা হয়, অর্থাৎ তেজস্বীর আরজেডি, কংগ্রেস এবং সিপিআইএম লিবারেশন তার সিংহভাগ, তার সাথে মুকেশ সাহানি রয়েছে, তার সাথে সিপিএম সিপিআই রয়েছে। সেখানে সিট শেয়ারিং নিয়ে ফাইনালাইজ না হলেও প্রাথমিকভাবে সকলেই একমত হয়েছে যে কোনোভাবেই এমন কিছু করা যাবে না যাতে ইন্ডিয়া ব্লক হেরে যায়। এবার গতবার খুব কাছে গিয়ে তরি ডুবে গিয়েছিল, সেই ঘটনা যেন পুনরাবৃত্তি না হয়। কিন্তু পুরোটাই নির্ভর করছে যে প্রশান্ত কিশোর তার যে ক্যান্ডিডেট, তার যে রণকৌশল ঠিক করেছেন, তিনি কাদের ভোট সবচেয়ে বেশি কাটবেন। আপনারা জানেন প্রশান্ত কিশোর ভোট কুশলী ছিলেন আইপ্যাক। পশ্চিমবঙ্গে Mamata বন্দ্যোপাধ্যায় জেতানো থেকে শুরু করে 2014 সালে নরেন্দ্র মোদী জেতানোর পেছনে তার অত্যন্ত ভোট কুশলী ব্যাপার ছিল, স্ট্যালিনের হয়েও করেছিলেন। আবার সব ক্ষেত্রে যে তিনি জিতেছেন তাও নয়, তিনি যেরকম কংগ্রেসের হয়ে আসামের দায়িত্ব নিয়েছিলেন, ভোটে হেরে গিয়েছিলেন। অরবিন্দ কেজরিওয়ালের হয়ে দায়িত্ব নিয়ে একবার হেরেছিলেন, একবার জিতেছেন। সুতরাং প্রশান্ত কিশোর মানেই যে জয় তা নয়, তিনি ভোটকুশলী ব্যবসায়ী, কিন্তু প্রচুর টাকা, প্রায় 200-250 কোটি টাকা দিয়ে তিনি তার দল তৈরি করেছেন। তাতে প্রশান্ত কিশোর নিজেই 100 কোটি টাকার ওপরে দলে ডোনেট করেছেন এবং ক্যান্ডিডেট পছন্দ নিজের মতো করেছেন। প্রথম পর্যায়ে যে ক্যান্ডিডেট তালিকা ঘোষিত হয়েছে, সেই তালিকা ঘোষণার পরে বিহারে যারা ভোট বোঝে এবং আমার যারা পরিচিত সাংবাদিক বন্ধু, তাদের সাথে আমার কথা বলে মনে হয়েছে প্রশান্ত কিশোর এবারও কিন্তু ভোট কাটোয়া হিসেবেই থেকে যাবেন। এখন প্রশ্ন উঠছে তিনি কাদের ভোট বেশি কাটবেন। প্রশান্ত কিশোর প্রথম থেকে জাতপাতের ঊর্ধ্বে উঠে মানুষকে ভোট দেওয়ার কথা বলেছিলেন, শিক্ষা, বেরোজগারের কথা বলেছিলেন, কিন্তু দেখা যাচ্ছে তিনিও সেই জাতপাতের অঙ্কেই, অর্থাৎ মুসলিম, দলিত, আপার কাস্ট, ভূমিহার, ব্রাহ্মণ, ইবিসি অর্থাৎ এক্সট্রিম ব্যাকওয়ার্ড কাস্ট, এইভাবেই সমস্ত ভোটে প্রার্থী ঠিক করেছেন। শুধু তাই নয়, তিনি যে বিরাসতের কথা বলতেন, অর্থাৎ বংশ পরম্পরায় দল করার এদের টিকিট দেওয়া হবে না, সেটার ঊর্ধ্বে কিন্তু তিনিও উঠতে পারেননি। তিনিও কর্পূরী ঠাকুরের নাতনিকে টিকিট দিয়েছেন, আরসিপি সিংয়ের মেয়েকে টিকিট দিয়েছিলেন যে একসময় নীতিশ কুমারের ঘনিষ্ঠ ছিল, এবং আরও কিছু অ্যাডভোকেট, কিছু ডাক্তার যাদেরকে দিয়েছেন, পরিচিত মুখ হয়তো অনেকেই, কিন্তু তারা সামাজিকভাবে যে প্রচুর কাজকর্ম করেছে তা না। এবং প্রশান্ত কিশোর এই নাম ঘোষণার পরদিন থেকেই, অর্থাৎ গত শুক্রবার প্রায় সারাদিন ধরে দেখা গেছে দফায় দফায় বিক্ষোভ হয়েছে। যে সাধারণ মানুষ প্রশান্ত কিশোরের সঙ্গে ছিল, মহিলা ছিলেন, কমন ম্যান ছিল, তারা বলছে যে আমরা খেটে খেটে গত 2-3 বছর ধরে দলটাকে তৈরি করেছি, কিন্তু আমাদের টিকিট থেকে বঞ্চিত করা হয়েছে। এই অবস্থায় প্রশান্ত কিশোর কতটা করতে পারবেন, কতটা কার ভোট কাটবেন, তার উপরে কিন্তু আগামী দিনকে বিহারের রাজনীতি অনেকটাই নির্ভর করছে। এবার আসি এসআইআর এর কথায়। প্রাথমিকভাবে আপনারা সকলেই জানেন, বারবার আমরা আলোচনাও করেছি যে 65 লক্ষের নাম বাদ দেওয়া হয়েছিল। তারপরে নতুন করে তালিকা সুপ্রিম কোর্ট আর করেনি, সুপ্রিম কোর্টের নির্দেশে তালিকার বারবার পুনঃসংশোধন করে খসড়া তালিকায় 65 লাখ, ফাইনাল তালিকায় দেখা গেল 18.5 লক্ষ লোকের নাম নতুন করে অ্যাড হলো, কিন্তু 3.5 লক্ষের আবার নতুন করে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হলো, এরা নাগরিক কিনা তারই কোনো পরিচয় নেই। এবং সুপ্রিম কোর্ট যেটা বলেছে তাদেরকে আইনগত সহায়তা দেওয়া হবে। আপনারা এই ব্যাপারে ইলেকশন কমিশন কি বলছে দেখুন, ইলেকশন কমিশন বলছে এখনও পর্যন্ত ডিএমের কাছে কেউ কোনো রকমভাবে নাম তোলার জন্য নতুন করে আবেদন জমা দেয়নি। অর্থাৎ ইলেকশন কমিশন তার যে কাজ সেই কাজে অনেকটাই সফল হয়ে গেছে। এখন তারা যাদের নাম বাদ দিয়েছে তাদের মধ্যে অমিত শাহ গতকাল রাত্রির থেকেই তার অফিস থেকে পোস্ট করা হচ্ছে যে ঘুসপেটিয়া ঘুসপেটিয়া একেবারে ভরে গেছে, অর্থাৎ এবং টুইট করা হচ্ছে যে মুসলিম পার্সেন্টেজ দেশে বেড়েছে। অর্থাৎ বিহারের এবারের ভোটে অসম্ভবভাবে হিন্দু মুসলিম যে রাজনীতি খেলা হবে সেটা অত্যন্ত পরিষ্কার। এবং সেই টুইট করতে গিয়ে অমিত শাহর অফিস থেকে 24 point something percentage of মুসলিম পপুলেশন বলা হচ্ছে, যেটা কখনোই ঠিক না। 24 কোটি, যদি 14 কোটি মুসলমান হয় তাহলে 140 কোটির হিসেব ধরলে হয়তো 24 কোটি মুসলিম দেশে থাকবে। কিন্তু ঘুষপেটিয়া কারা, কাদের উদ্দেশ্যে তিনি তীর চালাচ্ছেন সেটা পরিষ্কার বলা হয়নি। ইলেকশন কমিশনের কাছে বারবার জানতে চাওয়া হয়েছিল যে কতজন বিদেশি নাগরিকের নাম কাটা গেছে, সেটাও পরিষ্কার করে তারা বলেনি। কিন্তু এই রকম একটা পরিবেশের মধ্যে দিয়ে আগামী দিনকে বিহারের ইলেকশন হতে চলেছে। এর কথা পরিষ্কার যে যেরকমভাবে 10 লাখ টাকা প্রত্যেকের অ্যাকাউন্টে প্রায় ভোটের দিন ঘোষণার আগের দিনকে ঢুকিয়ে দিল উপঢৌকন হিসেবে, ঘুষ হিসেবে, উৎকোচ হিসেবে নরেন্দ্র মোদী, এবং তিনি নীতিশ কুমার যাদব আজ জিততে পারেন তার জন্য যা যা করার করছেন ইলেকশন কমিশনকে সঙ্গে নিয়ে, ঠিক সেই রকমভাবে তেজস্বী ঘোষণা করেছেন প্রত্যেকটা পরিবারের একজন করে চাকরি দেওয়া হবে। আমরা জানি গত 20 বছরে বিহারের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা উন্নত হলেও পরবর্তীকালে গত 2-3 বছরে আবার ডিটোরিয়েট করেছে। রাস্তাঘাট, আনুষঙ্গিক ইনফ্রাস্ট্রাকচার সেভাবে ডেভেলপ করেনি, সরকারি চাকরি হয়নি, বেসরকারি চাকরি নতুন করে যেটা বলা হচ্ছিল বিশেষ করে IT sector একেবারেই গ্রো করেনি। ফলে বিহারি যারা ভালো পড়াশুনো করেন, আমরা দেখবেন কলকাতা প্রায় ছেয়ে গেছে। এমনকি ড্রাইভার, ক্যাব ড্রাইভার অধিক 80 to 90% cab driver আর বিহারি। এখানকার যারা ডেলিভারি বয় তাদের 70% হচ্ছেন বিহারি। এমনকি IT সেক্টরে যারা ইঞ্জিনিয়ার, যারা ভালো পড়াশুনো করেন তারাও বিহারি। অর্থাৎ মাইগ্রেশন বিহার থেকে পলায়ন যেটাকে বলা হয় হিন্দিতে, সেটা গত 10-15 বছরে নীতিশ কুমার আটকানো তো দূরস্থান, বরং আরও বেড়ে গেছে। এরা সকলে ছট পুজোর সময়, আগামী দিন ছট আসছে, দেশের বাড়িতে যাবে, কিন্তু তারা হয়তো অনেকেই অন্য জায়গায় ভোটার। এখন ইলেকশন কমিশন ভোটার লিস্টে যে দেখে দেখে যাদেরকে নাম বাদ দিয়েছে, বা ইলেকশন কমিশন যখন সরকারির সঙ্গে ছিল, যে এখানে যেরকম পশ্চিমবঙ্গে Mamata ব্যানার্জি নানাভাবে বিএলওদের বলছেন যে এই 3 মাস ইলেকশন কমিশনে থাকার পরে পশ্চিমবঙ্গ সরকারের অধীনেই আপনাদের থাকতে হবে। ইলেকশন কমিশন কাদের নাম বাদ দিয়েছে, কতজন ভোটার আরজেডির বাদ গেল, কংগ্রেসের বাদ গেল, আর কতজন ভোটার জেডিইউ এবং বিজেপির বাদ গেল বা পাসওয়ানদের, দলিতদের বাদ গেল, সেই সংখ্যার কিন্তু এখনও পরিমাপ হয়নি। প্রশান্ত কিশোর কিন্তু এর মাঝখান থেকে ঢুকে একটা ভোট ব্যাংক দাবি করছেন এবং তিনি বলছেন যে অন্য খাতায় অর্থাৎ আরজেডি গঠবন্ধন এবং বিজেপি গঠবন্ধনের বাইরে যে ভোটটা ছিল সেই ভোট তিনি পাবেন। এখনও পর্যন্ত যা পরিস্থিতি তাতে প্রশান্ত কিশোর প্রচার যত করেছে, সোশ্যাল মিডিয়া যতটা আছে, মিডিয়া ম্যানেজমেন্ট যতটা করেছে, গ্রাউন্ড লেভেলে কিন্তু এই কাস্ট ব্যবস্থার ওপর উঠে এই জাত ব্যবস্থার যে বিহারে যে ভয়ঙ্কর জাত ব্যবস্থা, আমরা হিন্দি পুরো গোবলয়তেই রয়েছে, প্রায় ১৫০০, ১০০০, ১৫০০ বছরের তার ইতিহাস, সেই জাত ব্যবস্থার ওপরে উঠে কিন্তু প্রশান্ত কিশোর ক্যান্ডিডেট দিতে পারেনি। এবার তা বিজেপি তাহলে কিসের ওপর নির্ভর করবে? বিজেপি পুরোটাই নির্ভর করবে নীতিশ কুমার কাদের অ্যাকাউন্টে কিভাবে টাকা ঢুকিয়েছে। এবং আজকে নিঃসন্দেহে বলা চলে নীতিশ কুমার ১০০ সিটে ক্যান্ডিডেট দিলেও তার 30% সিট জিততে পারার ক্ষমতা নীতিশ কুমারের এই মুহূর্তে নেই। তার মানসিক এবং শারীরিক অবস্থা একেবারেই ভালো না, মাথার মাঝে মধ্যেই নানা রকম গণ্ডগোল হয়, আপনারা দেখেন হাস্যকর সমস্ত আচরণ করেন। সেই দিক থেকে তারা তুলে ধরছে কাকে? বিজেপির বিহারের মুখ সম্রাট চৌধুরী, যিনি একসময় আরজেডিতে ছিলেন, যিনি খুনের কেসের আসামি হয়ে ৬ মাস জেল খেটেছিলেন এবং তারপর নাবালক হিসেবে বেরিয়ে যান, যার গোটা এডুকেশনাল কোয়ালিফিকেশান ফ্রডে ভর্তি, মানে যিনি ক্লাস 7 পাস, মাধ্যমিকও ফেল করেছেন, অথচ বলছেন তিনি নাকি আমেরিকান থেকে ইউনিভার্সিটি থেকে ডক্টরেট করেছেন, অন্য জায়গা থেকে পড়াশুনো করেছেন। এই রকম একজন দলবদলু এবং ফ্রডের ওপর ভিত্তি করে বিজেপি ভোটে লড়ছে। উল্টো দিক থেকে লালুর যে বিরাসাত ছিল জঙ্গলরাজ, সেই স্মৃতি পুরনো লোকেদের মনের মধ্যে আছে, কিন্তু তেজস্বী নতুনকার দিনে আইকন, তিনিও মাধ্যমিক পাশ করেননি। আর উল্টো দিক থেকে রাহুল গান্ধীর দলের লোকেদের ওপর ছেড়ে দিয়ে চলে গেছেন রাহুল গান্ধী বিদেশে। তবে আমার ধারণা ইলেকশনের মাঝখানে রাহুল গান্ধী ভয়ঙ্করভাবে প্রচারে অংশ নেবেন এবং বিহারের ভোট দুটো দিকে ভাগ হবে, দুটো পোর্শনে ভাগ হবে। তার মাঝখান থেকে প্রশান্ত কিশোর অ্যাকচুয়ালি কাদের ভোট কাটবেন তার উপরেই নির্ভর করবে বিহারের ইলেকশনে কারা জিতবে। এইখানে সবচেয়ে ভালো গেমটা কিন্তু খেলেছে এসআইআর করে জ্ঞানেশ কুমার, কারণ প্রায় 50টি আসনে ৫,০০০-এরও কম ব্যবধান ছিল, প্রায় 40টি আসনে ৩,০০০ ব্যবধান ছিল, প্রায় ২০-২২টা আসনে ২,০০০ ব্যবধানে গতবার নির্ধারিত হয়েছিল এবং ১২-১৫টি আসন ১,০০০-এর নিচের ব্যবধানে নির্ধারিত হয়েছিল, যেগুলো নিয়ে পরবর্তীকালে মামলা হয়। আরজেডি তখন দাবি করে যে কাউন্টিংয়ে দেরি করে আমাদের জিতিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ বিহারে এবারও অত্যন্ত ক্লোজ কন্টেস্ট হবে সেটা বলাই যায়। ইন্ডিয়া টুডে গ্রুপ যে সমীক্ষা করেছিল সম্প্রতি, সর্বশেষ সমীক্ষা, তাতে এখনও পর্যন্ত দেখা গেছে যে তেজস্বী সবচেয়ে বেশি পরিমাণে পছন্দের মুখ্যমন্ত্রী হিসেবে ইমার্জ করেছেন, তারপরে রয়েছেন প্রশান্ত কিশোর, নীতিশ কুমার তৃতীয় স্থানে। এরপরে আদানির চ্যানেল এনডিটিভি তারা একটি সমীক্ষা করে আইএনএসকে ধরে, একটি সংবাদ সংস্থা, সেটারও অধীনে আদানি, এবং তাতে দেখানো হয় বিপুল ভোটে ইন্ডিয়া জোট অর্থাৎ মোদির এরা জিতছে। আপনারা বুঝতেই পারছেন আদানির পুরো ভাগ্য নির্ভর করছে বিহারের উপর। কারণ বিহারে আদানিকে মাত্র 1 টাকায় ভাগলপুরে যে জমি দেওয়া হয়েছে তাতে 10,000 আমবাগান, লিচু বাগান কেটে সাফ করে দেওয়া হবে এবং আদানি সেখানে পাওয়ার প্ল্যান্ট তৈরি করবে। আদানি বিহারে আরও নানা রকমভাবে কবজা করবে, সিমেন্ট প্ল্যান্ট করবে, পুরোটা ফাউল করে পুরো সরকারি টাকায় আদানির এই মুহূর্তে গভর্নমেন্টের বিভিন্ন ব্যাংকে লোন হচ্ছে প্রায় 2.5 লক্ষ কোটি টাকা। ফলে আদানির স্টেকের ওপর কিন্তু নির্ভর করছে বিহারের ইলেকশন। সুতরাং বিহারের ইলেকশনের দিকে আমাদের সকলের এই কারণে নজর থাকবে যে বিহারের ইলেকশনে আগামী দিনকে ভারতের রাজনীতি কোন দিকে যাবে তার ভবিষ্যৎ অনেক অংশে নির্ভর করবে। কারণ বিহারের ইলেকশনের পরেই পশ্চিমবঙ্গের ইলেকশন, আসামের ইলেকশন এবং তামিলনাড়ুর ইলেকশন আমরা দেখতে পাবো। আমাদের নজর সেই দিকে থাকবে। এসআইআর করে জ্ঞানেশ কুমার কতটা সুবিধে করে দিল সেই দিকে নজর থাকবে এবং প্রতিদিন কিভাবে বিহারের ইলেকশনের এই ক্যান্ডিডেট লিস্ট ডিক্লেয়ারের পরে ছবিটা বদলে যেতে থাকবে আমি আপনাদের সাথে তুলে ধরব। সঙ্গে থাকবেন, দেখতে থাকুন Prasun Acharya journalist YouTube channel. নমস্কার, সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং নিয়মিত দেখতে থাকুন Prasun Acharya journalist YouTube channel.